প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদন লক্ষ্য করতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে দেশি শোল মাছের নিয়ে কথা বলবো। এটি হচ্ছে অরিজিনাল দেশি শোল মাছের পোনা। তো সাইজ আপনার দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ। এগুলো প্রাকৃতিকভাবে প্রাকৃতিকভাবে এই মাছগুলো চাষ করা যায় খাবার খরচ ছাড়াই। দেখা যেতেছে আপনাদের পুকুরে যদি প্লান্টন তৈরি করতে পারেন, যেমন জু প্লান্টন, এমনকি ফাইটোপ্লান্টন, ছোট ছোট উদ্ভিদ কোনা, এমনকি পোকামাকড়। আর দেখা যেতেছে আপনার এই দেশি পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি মাছ, এমনকি বেলে মাছ, এমনকি কানপোনা দেখা যাইতেছে। যদি এগুলো পুকুর পরি পুকুরে যদি দেখা যাইতেছে আপনার এগুলো থাকে ছোট ছোট গোড়া মাছ, তাহলে এই মাছগুলো সহজে আপনার চাষ করা সম্ভব। তো প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আর এটা যদি প্রাকৃতিক খাবার আপনারা দেখা যাইতেছে তৈরি করতে পারেন, যেমন এই আপনার চিটাগুড়, দেখা যাচ্ছে সরিষার খোল, এমনকি টিএসপি সার, এমনকি ইউরিয়া সার, এমনকি দেখা যাইতেছে আপনার দই, সাথে যে আমরা দই খাবারটা খাই, দইটা যে খাই এই দইটা, এমনকি আপনার দেখা যাইতেছে অরবিট, অরবিট একটা ভিটামিন সি আছে, এগুলো যদি একসাথে মিক্স করে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ দিন আপনি অন্তরঙ্গ দিকে আপনি রাখতে পারেন ড্রামে ভিজিয়ে। চার থেকে পাঁচ দিন পরে সারা দেখা যাইতেছে আপনার দুপুরের পরে রৌদ্র উঠলে সারা পুকুর নিয়ে যে আপনি ছিটিয়ে দেন, তাহলে এখান থেকে জু প্লান্টন পাতার মতো যেটা তৈরি, পাতার মতো, যেমন কলা পাতার মতো এরকম কালার হয়, এটা হচ্ছে জু প্লান্টন। আর দেখা যাইতেছে আপনার ফাইটোপ্লান্টন হচ্ছে উদ্ভিদ কুনা, যেমন পোকামাকড়ের মতো, সে এটা কিন্তু দেশি শোল মাছে খুবই আকৃষ্ট করে। তো মৎস্য খামারি ভাই বন্ধুরা, যদি আপনারা দেশি শোল মাছ চাষ করতে পারেন তাহলে বাজার মূল্য আটশো সাতশো এরকম বাজার পাওয়া যায়। আমি মনে করি দেশি শোল মাছটা আপনারা সহজে চাষ করতে পারেন, এদের মর্টালিটি নাই বললেই চলে। বিশেষ করে দেশি শোল মাছ আপনারা চাষ করে স্বাবলম্বী হতে পারেন। যদি মৎস্য খামারি ভাই বন্ধুরা, যদি আমাদের আপনাদের কোনো পোনা লাগে অরিজিনাল দেশি শোল মাছের পোনা, তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কাইন্ডলি যোগাযোগ করতে পারেন। আমাদের কথা কাজে মিল মিল পাবেন, এমনকি সঠিক পোনা পাবেন, সঠিক দেশি শোল মাছ যদি ক্রয় করতে চান আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। ভিয়েতনামি শোলের চেয়ে দেশি শোল মাছটা দেখা যেতেছে আপনার বাজার বাজার চাহিদা অনেক ভালো। সেক্ষেত্রে দেশি শোল মাছ চাষ করে দেখা যেতেছে আপনার তেলাপিয়ার বাচ্চা দিয়ে আপনি এই মাছগুলো সহজে চাষ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু।